সুপ্রভাত বন্ধুরা। তো দেখো সূর্যি মামা উঁকি দিয়ে দিয়েছে। আর চলো বাড়িতে এসে আজকে ফার্স্ট ব্লগ, তো চলো তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো। এই যে এখন বাসন টাসন মাজবো বলে নিয়ে চলে এসেছে, আর এগুলো কাচাকুচি করব। তো এই দেখো কি সুন্দর না রজনীগন্ধা হয়েছে। আর এখানটা কাদা, মানে বাপি পাঁক হচ্ছে পুকুর থেকে। আমার শরীরটা খারাপ এখন, মানে মাথা ফাথা ভারী হয়ে আছে, সর্দি সর্দি ভাব। আর এই দেখো গাছে লঙ্কা ভরে গেছে, প্রচুর লঙ্কা আছে নিচের দিকে দেখো। এই যে মানে লঙ্কা গুনে শেষ করা যাবে না, অনেক অনেক লঙ্কা হয়েছে। আর একটা জিনিস যেটা লক্ষ্য করলাম এসে, এই দেখো আমি মানে যখন গেছি তখন ছিল না, এসে দেখছি ফলসা গাছে অনেক ফুল এসছে, মানে ফলসা হবে অনেক। এই যে পুরো গাছটায় দেখো ফলসা হয়েছে। তো তোমরা দেখতেই পাবে অন্য কোনো ব্লগে, মানে তোমাদেরকে একটা ডাল টেনে দেখালাম। এই দেখো প্রচুর ফলসা হয়েছে। দেখো টমেটোগুলো দেখো অনেক বড় হয়ে গেছে। একটা কুমড়ো ফুল হয়েছে, ফুলেরা তো ফুটেই গেছে। আর তোমাদেরকে এখানে যেটা দেখাতে এসেছি সেটা হচ্ছে এই আম, এটা আমার ভীষণ প্রিয়। এই দেখো অনেক আছে ভিতরে, সেই দেখো সেখানে। তো এগুলো বড় হয়ে গেছে। চলো বা এখানে উনুনের অবস্থা দেখো, বৃষ্টি হচ্ছে না কদিন। এই যে কুমড়ো গাছে ফুল এসে গেছে। আর এগুলো হচ্ছে ঢেঁড়স গাছ, দেখো আমার তো মনে হচ্ছে ঢেঁড়স গাছ। এই গাছ আমের বোলটা আমি খুঁজছি পাচ্ছি না, আমগুলো কোথায় গেল?
এই যে একটা আছে দেখো। আর এই যে আমি চা খাই না, কিন্তু আমার গলা টলা ব্যথা বলে তো, আর মাথা ব্যথা মানে ভারী লাগছে। আর সে হঠাৎ বলছে ডিউটি যাবে। আমি 6টার সময় মানে কাজ করবো বলে নিচে নামছি, তার ফোন এসছে, সে বলছে ডিউটি যাব। আর বলে যখন চা যখন করছে তাহলে একটু খেয়েই নিই। ওর খাওয়া গেছে, আমি তোমাদেরকে দেখালাম চারিপাশটা। আর এখন আমি এই চাটা এখানে খেয়ে নেব। আর পড়ে যাচ্ছে, ও তো রেডি হয়ে গেছে, ওবারে ডিউটি বেরোবে। আর এই দেখো আরেকটা জিনিস দেখো, ওই দেখো ডাঁটা হয়েছে ভর্তি। সেই যে ডিউটি বেরোবে। কি আমি জুতো পরিনি, তুমি ঘরে খুলেছো কি দেখো। চাটা তো ভালোই গরম আছে। এই যে জামা কাপড় কাচাকুচি হয়ে গেছে, আর বাসন টাসন দেখো মাজা হয়ে গেছে। চলো এবারে ঘাটটাকে ধুয়ে দেবো। সূর্যি মামা দেখো এবারে পুরোপুরি চোখ চেয়েছে। আর পুকুরটা দেখো পানাতে কি অবস্থা হয়েছে। চলো এবারে ঘর মুছতে যাবো। ওই যে বালতিতে জল ভরা হয়ে গেছে। এই যে গোপাল সোনাকে এখন সেবা দিলাম। আর এই যে আরেকটা গোপাল এখানে ঘুম হচ্ছে এখন। তো চলো আমি আজকে গোপালের জামাটা চেঞ্জ করব। আর সেই গেছি আর করেছিলাম, আর করা হয়নি। আর স্নানটা অন্যদিনে করাবো। চলো ওপরে পুজো করতে যাচ্ছি, আর এইটা রোদে দেবো একটু। এখন এই ঠাকুরের বাসনগুলো একটু মেজে নিচ্ছি।
এই জামাটা পুরী থেকে গোপালের জন্য কিনে এনেছি, জন্মাষ্টমীতে পরাবো ভেবেছিলাম, তো ওর আগের জামাগুলো পুরানো হয়ে গেছে বলে ওটা পরিয়েই দিয়েছি। এই যে আর বাসন ধোয়া হয়ে গেছে, তো চলো এবারে পুজোটা করে নিই। তো আমি এখন ভালো করে এখন ঠাকুরতলাটা মুছে নেব, আর মোছার পরে তো দেখছো অগোছালো হয়ে আছে, তো আমি ভালো করে এখন এখানটা গোছাবো, সেই জন্য এটা ধুয়ে নিয়ে এসেছি, কিন্তু এটা জংটা ভালো ওঠেনি। গুছিয়ে পরিষ্কার করে ফিরে আসছি। এই যে ঠাকুর ঘর মুছে ফিরে এলাম। তো চলো এখন পুজোটা সেরে নিই। এই যে গোছানো হয়ে গেছে, তো এবারে পুজোটা করে নেব। তো প্রদীপটাও করে রেখেছি। তো আমি ছোটোবেলা থেকে একটু প্রদীপটা করে রাখি। আর সন্ধ্যা পুজো সবসময় আমি মানে প্রথম থেকেই সব কিছু একটু তাড়াতাড়ি, মানে যাই হোক এটা আমার এখন করা আছে। আর প্রদীপটা সন্ধ্যেবেলা এসে খালি সন্ধ্যেটা দিয়ে নেব। আর চলো এই যে পূজা হয়ে গেলে।
আবার তোমার সঙ্গে একটু পরে। তো চলো আমি এখন নিচে নেমে যাব, পুজোটা তো হয়েই গেছে। আর ডোডোকে এখন তুলে খাওয়াবো, আর তারপরে সারাদিন কী করছি তোমাদেরকে সবটাই দেখাবো। আর সে তো আজকে সকালবেলা ডিউটি গেছে, হনুমান এসছে নাকি, আর ডিউটি গেছে দেখতেই পেলে, সেই 2টো 2:30 আসবে। আর বাকি কথা পরে হচ্ছে। তো চলো আমি এখন নিচে নেমে যাবো। আর রোদটা দেখো ভালোই উঠেছে, সে গোপালের জামাটা শুকোচ্ছে। আর তোমরা কেমন আছো বলো? আমার দিন তো এইভাবেই চলে যাচ্ছে। তো নোটে শাক এনেছে, তো এগুলো বাছতে হবে এখন। সবজি কাটা হয়ে গেছে। এটা তো ঝোল হবে, আর এটা দিয়ে একটা বড়া হবে। এই ডালগুলো ভিজিয়ে রাখা হয়েছিল, এটাতে একটা বড়ার ঝাল হবে। আর এখানে ডোডোর খাবার বসিয়েছি, টিফিনও হয়েছে এই ঘি দিয়ে রুটি আজকে। এই যে রান্না হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। ভাত এখনো ভাব উঠছে দেখো। আর এখানে আছে মাছের ঝোল, এখানে আছে শাক ভাজা, এখানে আছে বড়ার ঝাল। চলো এবারে ডোডোকে কখন এলে?
এই এলাম। কত
ডোডোকে ঘুম পাড়াচ্ছিলাম, ঘুম পড়েছে। এই বাসন ফাসন মাছ দেওয়া বলে চলে এসেছি। খাবার এখনো সাজিয়ে তুমি এখনো খাচ্ছ।
এই বসলাম।
আমি তাহলে জামা কাপড়গুলো তুলে আসি। চলো জামা কাপড়গুলো তুলে নিই। শুকিয়েছে? হুম, এবারে শুকিয়ে গেছে। তখন তুলতে এসেছিলাম, ভিজেছিল। হয়ে গেল খাওয়ার মধ্যে। আর এই যে টমেটোগুলো সকালবেলা দেখালাম, তারপরে তুলে নিয়েছে সব মা।
সেই দেখো সকালবেলা দেখেছিলে কি জানি না ভিডিওতে বাগানটা, আর ওইখানটা বেশ পরিষ্কার করে দিল ওই বাড়ির। কে হয় গো? দাদা বলো তো, নিধুদা। তো ওরা পরিষ্কার করে দিল। আর ওদের এই আঁশফল গাছটা দেখো কত আঁশফলে মানে বউল এসছে। আর ওখানে আম গাছটাই, ওই আম গাছটা থেকে আম পড়বে বলে মনে হয় পরিষ্কার করেছে। ডাঁটাগুলো কি সুন্দর হয়ে আছে গাছে। এই যে ঘুমোচ্ছিলাম, আর তারপরে দেখি দরজায় ধাক্কা দিল। এই যে আমাদের অলিমা চলে এসছে। ডোডো, তুই তো অলিকে খুঁজছিলিস, তাহলে তোর স্বপ্ন পূরণ হয়ে গেছে। অলি কোথায়, অলি কোথায়? দেখ অলি এখানে। তুমি খেয়ে নাও তো একটু। ডোডো খেতে চাইছে না, খালি বমি করছে, তো অর্ধেক বমি করেছে খালি। আর এই যে অলি এসছে এখন। দিয়ে একে আগে দিয়ে দাও তো। আর এই দেখছিস তো, সেই বমি করে দিচ্ছে। আর এই দেখো ওর সর্দি হয়েছে বলে একটু ভালো লাগছে না ওর। আর এই দেখো অলিকে যেরকম বেলুন করে দিয়েছে ওরম ওকে করে দিতে হবে। তো এখন বাজে দেখো 4:30। তো 4টের সময় করে অলি, মানে আমরা 2টো 2:30টার সময় করে শুচ্ছিলাম, তখনই 2:30টার সময় করে কে যেন ছিটকিন খুললো, আর অত মানে বুঝতে পারিনি কে, জানি পুতু টুতু হয়তো এলো। তারপরে দেখি এখন অলি দরজা ধাক্কা দিল, অলি এসেছে। ঘড়িতে কটা বাজে? অলির ঘড়িতে কটা বাজে?
আমার বেলুন কমে যাচ্ছে।
অলির ঘড়িতে কটা বাজে বলবে তো?
9টা বাজে।
অলির ঘড়িতেও 9টা বাজে। ও, অলি কেমন আছো? ভালো আছো? সবাই বাড়িতে ভালো আছে? তুমি নিতে পারছো না, আমি দেখিয়ে দিচ্ছি একবার, দাও। এইরাম এইরাম ঠিক চালাও। এখন।
সন্ধ্যা দেওয়া তো হয়ে গেল, সেই যে ঠাকুর ঘর। তো শুভ সন্ধ্যা। আর একটু ছাদে এসেছি, তো দেখো পাখিরা ডাকছে, দেখো সন্ধ্যা হয়ে এসছে, সেও এসছে আমার সাথে, মানে ও একটু ওপরে উঠলো এখন। আর চাঁদ মামা দেখো, চাঁদ মামা উঁকি মারছে। আর চলো তোমাদেরকে, হয়তো অলি এসছে দেখতে পেলে, আর কি হয় না হয় সবটা তোমাদেরকে শেয়ার করবো। অন্ধকার তো, ওই জন্য ভালো করে একটু দেখে নিই। ফ্লাক্স কত সকালে উঠে দোকান সাদা নিয়ে চলে এসছো।
হুম। হুম।
এদিকে কোনো অসুবিধা নেই।
সন্ধ্যায় বাসন।
হ্যাঁ সবে সন্ধে দিলাম, সন্ধে এগুলো সবাই দিচ্ছে।
মশা কামড়াচ্ছে।
প্রচুর মশা হলো, গুছিয়ে নিচ্ছে আগে, এটা ধুয়ে নি।
বন্ধ।
ওকে দেখা, চলে এসো, বাসন নিয়ে যাচ্ছি তো, নাহলে আর একবার আসতে হবে। নিয়ে দরজাটা দিয়ে চলে আস। হয়ে গেছে? হুম, দাও সাইডে দিয়ে দাও।
কত দিচ্ছ? এই যে সোমের টিফিনে মুড়ি আর এই যে ডালের বড়া। পটল আলুর তরকারিটা হচ্ছে এখানে, এখানে দুধ হয়ে গেছে, এখানে আটা মেখে রেখেছি। তো 10টা বাজে, খাওয়া দাওয়া হবে, তাই গেটে একটু তালাটা লাগিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে আর একটু বেগুন ভাজা বসিয়েছি, তরকারিও হয়েছে, বেগুন ভাজাও বসিয়েছি। এই যে রুটি হয়ে গেছে। চোখটা
এই তো,
তো এই যে বেগুন ভাজা রুটি খাচ্ছি এখন। শরীরটা খারাপ, ওই জন্য এরকম লাগছে মুখটা। ডোডো বেরিয়ে আয়,
এই তো, এই তো, এই তো।
জামা পেয়েছিস?
হ্যাঁ।
তুমি মুখটা অমন করে আছো কেন? বলো গুড নাইট, শুভরাত্রি, যে কোনো একটা বলো। শুভরাত্রি। তুমি কি ডিজাইন করে টিপ পরেছো গো আজকে? এদিকে দেখো, টাটা করে দাও।